আয়োজন ভক্তিবিহীন তাম। ডাকি তপ নাম শুষ্ক কণ্ঠে আশা করি প্রাণপণে, নিবিড় প্রেমের সরস বরষা যদি নেমে আসে মনে, সহসা একদা আপনা হইতে ভরি দিবে তোমার অমৃত করসে, সেই ভরসায় করি পদতলে শূন্য হৃদয়ে দান। সংসার যবে মন কেড়ে লয় জাগে না যখন প্রাণ। প্রভু এখানে এসে খুব হরিনাম করছি, খুব নাচছি গাইছি, খুব একেবারে চোখের জল, আমার কি খুব ভক্তি আছে? একদম নয়, একদম নয়। মরুভূমি শুষ্ক। বলে তাহলে প্রভু এইটা দেখে, আমার এই বাহ্যিক এটা দেখে যদি তুমি আমার ভক্তিটা দাও, মনটা যাতে তোমার চরণে লগ্ন হয়ে যায়, যেটা রূপবর্ষায় মন মানস মধুকর মরকয় তব পদ পঙ্কজ মকরন্দে, আমার মনরূপ মৌমাছিটা প্রভু তোমার চরণে বসিয়ে দাও। সেই বলছেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, এরা নিত্যসিদ্ধ, এনাদের মতো আমরা হতে পারবো না, কিন্তু এদের মতো আচরণ যদি অল্প বিস্তারও করতে পারি, কারণ গীতায় ভগবান বলছে ভক্তিকে ধরো আর নিজে মনে বল, ভগবানকে জানাও, প্রভু তুমি আমাকে সাধু করে দাও, আমি তো পারছি না, আমি তো ইন্দ্রিয় সংযত করতে পারছি না, তুমি দয়া করো, তুমি কৃপা করো, তুমি করুণা করো। তুমি কৃপা না করলে ইন্দ্রিয় সংযত হবে না। কেন? বহিরঙ্গা মায়া যে ভগবানের শক্তি, বহিরঙ্গা মায়াকে সরাতে গেলে ভগবানের চরণ ধরতেই হবে। যেটা গীতায় ভগবান সপ্তম অধ্যায় বলছেন, দৈবী ঝেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামে তাং তরন্তিতে। এই মায়া অলৌকিক, কেন? ভগবানের যে শক্তি, তাই একে সরাতে গেলে তার চরণে শরণাগত হতেই হবে, কৃপা চাইতে হবে। তুমি দয়া করো, তুমি কৃপা করো, তুমি করুণা করো। অনেকে বলেন না একাদশী আমিও পারবো না, ও না, বলে ভগবানকে তুমি জানিয়েছো কি? নিজে নিজেই তো বলছো। আবার অনেকে বলে ভগবান না করালেন কি করে হবে? ভগবানকে তুমি জানিয়েছো, একবারে বলেছো যে প্রভু দয়া করো, কৃপা করো। কারণ বলছেন ভগবান হচ্ছে সমস্ত ডাক্তারের ডাক্তার, সমস্ত কিছু কৃপা দাও। এই যে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এর মতো ওষুধ আর কিছু নেই। মানুষ দেখবেন জ্যোতিষীর কাছে দৌড়চ্ছে, 10 আঙুলে 10টা আংটি, তার হাতে কত পাথর, গলায় হোম করছে, যজ্ঞ করছে, কিন্তু একবার বলুন হরে কৃষ্ণ বলতে, ওতে কি হবে? বিশ্বাস নেই। কিন্তু এর মতো ওষুধ আর কিছু নেই। এই যে জ্যোতিষীর কাছে যাচ্ছে, এই যে এরা কার কাছে যাচ্ছে? এ তো ভগবান নয়, দেবতা তো। ভগবান গীতায় পরিষ্কার বলছে এরা আমার বিভূতি, এদের কর্মফলে না থাকলে এরা কি করবে? ভগবান একমাত্র পারে এ সব বদল করে দিতে, সব পাল্টে দিতে, সে সব তারা করবে না। তাদের এই রকম ভাবে শিখবো কি করে? সাধু সঙ্গে। সেই বলবে ভগবানের চরণে শরণাগত হও না। কিন্তু বলছেন এইভাবে যে আমরা করতে করতে আস্তে আস্তে সত্যিই যদি আনন্দ পেতে চাই, আত্মা আনন্দ, তাহলে কিন্তু ইন্দ্রিয়গুলোকে সংযত করতে হবে। কারণ আমাদের শাস্ত্রে উপনিষদে বলছেন যে আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ দুবাস্মিতি, স্থিতিলম্বে গ্রন্থিনাং বিপ্রশ্চিন্দি। আহার যদি শুদ্ধ হয় তাহলে সত্য হচ্ছে মন, মন।